আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব ভীষণ মজাদার মটর শাক ভাজি। এই মটর শাক ভাজিটি সাদা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। মটর শাকগুলো বেছে খুঁটে পরিষ্কার করে নিতে হবে। আর এই মটর শাক বাছা খুঁটা পরিষ্কার করা কিন্তু সহজ আছে। জাস্ট এই যে নরম যে ডগার কাছের পাতাগুলো, এইগুলোই নিতে হয়। বেশি শক্ত ডাঁটা বা পাতা খেতে ভালো লাগবে না ভাজির জন্য। তো আমি পাতাগুলো নিয়ে নেব আর নরম যে ডাঁটা, এই ডাঁটার অংশটা নিয়ে নেব। এভাবে নিয়ে নিতে হবে মটর শাকগুলো। এই মটর শাকগুলো শীতের সিজনেই পাওয়া যায়, আর এই শীতের সিজনের মটর শাকটা খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। শক্ত যেই ডাঁটাগুলো, এই ডাঁটার অংশটা ফেলে দেব। লতার মতো অংশটা ছিঁড়ে ফেলে দেব আর নরম যে ডাঁটার অংশটা সেটা পাতাসহ রেখে দেব। শক্ত ডাঁটাগুলো রাখবো না। এই যে শক্ত ডাঁটা, এগুলো ফেলে দেব। পাতাগুলো রেখে ডাঁটার অংশটা ফেলে দিতে হবে। এভাবেই সবগুলো বেছে কুটে পরিষ্কার করে নেব শাক। আর এই শাকটা বাছা কুটার পরে খুব ভালো মতো ধুয়ে একদম মিহি কুচি করে নিতে হবে। মটর শাকটা একদম মিহি কুচি করে নিয়ে তারপরে রান্না করলে এটা খেতে বেশি ভালো লাগবে। যেহেতু এই শাকটা কিন্তু একটু তুলনামূলক খসখসে শক্ত টাইপের, সহজে নরম হতে চায় না, তাই অবশ্যই মিহি কুচি করে কেটে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আমি মটর শাকগুলো কুচি করে কেটে নিয়েছি আর এটা আগে ভালো মতো ধুয়ে নিয়েছি যাতে ধুলোবালি না থাকে। এখন শাকটা প্রথমে সেদ্ধ করে নেব। প্যানে দিয়ে দিলাম শাক। যতটা সম্ভব আমি মটর শাক মিহি কুচি করে কেটে নিয়েছি। কাঁচামরিচ দিয়ে দেব, লবণ দিয়ে দেব। এখন এই শাকটা ভালো মতো সেদ্ধ করে নেব। তবে শাক সেদ্ধর জন্য এখানে কিন্তু কোনো পানি দেওয়ার দরকার নেই। শাক থেকে যে পানিটা বের হবে এই পানিতেই শাক সেদ্ধ হয়ে যাবে।
এই যে শাক থেকে যে পানি বের হয়েছে, এই পানিতেই শাক সেদ্ধ হয়ে যাবে। মটর শাক আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন শাকটা বাগার দিয়ে দেব। আর শাকের পানিটা কিন্তু সম্পূর্ণ টানিয়ে নিয়েছি। প্যানে প্রথমে তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব শুকনো মরিচ, থেতো করা রসুন আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুন লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ রসুন আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন সেদ্ধ করা মটর শাক দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। নেড়ে চেড়ে সুন্দর করে মটর শাকটা আমি ভেজে নিয়েছি। এখন মটর শাকটা আমি প্যান থেকে তুলে নেব।
তৈরি হয়ে গেল ভীষণ মজাদার মটর শাক ভাজি। সাদা ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। আশা করছি ভালো লেগেছে আজকের এই মটর শাক ভাজি রেসিপি। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।